এই হচ্ছে বাইরের ওয়েদার। আজকে রোদেরই দেখা নেই, আমাদের ওপারে আরেকজন থাকে। বন্ধ করে দিলাম, এখন খুলবো না। ওদিকে চলো রান্নাটা কি কেটেছি দেখাই এক ঝলক। মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেকদিন পর চলে এলাম আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো আজকে সারাদিন কি করি না করি একটু একটু করে তোমাদের থেকে তুলে ধরে দেখাবো। তো এখানে হচ্ছে চা বসানো হয়েছে, চা খাবো। চাটা খেয়ে ওদিকে রান্নার জোগাড় করেও রেখেছি, কিছুটা রান্না কাটাকুটি করে রেখেছি, তোমাদেরকে এক ঝলক দেখাবো। তা চলো আজকে সকালবেলাটা আমাদের বাইরের ওয়েদারটা দেখাই। বাইরে আজকে ভালোই ঠান্ডা পড়েছে, কদিন ঠান্ডা ছিলই না, আজকে ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি তো মুড়ি টুড়ি দিয়ে আছি। চাটা খেয়ে তারপরে ছেলে ঘুমোচ্ছে এখন, ছেলে ঘুমিয়ে উঠলে রান্না ওকে খেতে দিয়ে তারপর রান্নাটা বসাবো। এখন ঘড়িতে মনে হয় 9টা বাজে। যাই হোক, আজকে ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এখানে চাল বার করে রাখা হয়েছে, চাল। আর এখানে কাটা হয়েছে বাঁধাকপি, কড়াইশুঁটি। এখানে এইগুলো দিয়ে বাঁধাকপি করা হবে, তরকারি, বাঁধাকপি তরকারি হবে। আর এই হচ্ছে তোমার খোকা ইলিশ না কি খয় কি বলে জানি না, আমাদের এখানে খোকা ইলিশই বলে মনে হয়। ইলিশ মাছ না, ইলিশ মাছ, খয়রা মাছের, খয়রা মাছ। এই মাছ রান্না হবে। কাঁচা টমেটো আছে, কাঁচা টমেটো দিয়ে মনে হয় চুনো মাছ হবে। চুনো মাছটা জলে ভেজানো আছে, এখন হবে কি ঠিক নেই। যাই হোক, আজকে হচ্ছে রান্নার এই আয়োজন করা হয়েছে। পেঁয়াজ কাটা হচ্ছে, এখনো কাটাকুটি চলছে আমাদের। প্লাস আমাদের বাইরেটা দেখো, গাছগুলো দেখো, আমার এখনো গাছে ফুলই দেয়নি। মানে ছোট ছোট আলু গাছ আমার ছেলে পুঁতে দিয়েছিল, আলু গাছগুলো লম্বা লম্বা হয়েছে। এইগুলো হচ্ছে লঙ্কা গাছ। তো দেখো বন্ধুরা, ছেলেকে ডেকে যাচ্ছি, ছেলে কেন উঠবে? এই উঠে গেছে, কিন্তু ইচ্ছা করে ল্যাদ খেয়ে শুয়ে রয়েছে। কখন থেকে ডাকছি, এদিকে আমার বিছনা টিছনা সব পড়ে রয়েছে। ও না ওঠা পর্যন্ত আমি রান্না করতে। কি
দুধ এসছে কি নেবে নাকি?
দুধ আছে তো নাকি সব চা করে নিয়েছো?
যা আছে ওগুলো হয়ে যাবে,
ও তো ওদিকে দুধ এসে, বর বলছে দুধ নেওয়ার কথা, দুধ আছে ফ্রিজে, ওই জন্য রাতে দুধ নেবো না। যাই হোক, এবার ছেলে উঠছে না কিছু না, রান্নাটা বসাবো। এই বাবলা উঠে পড়ো। তা চলো ভিডিও দেখতে থাকো। এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, এদিকে ভাত বসিয়েছে, এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারিটা সিদ্ধ বসিয়েছে। ওখানে একটু গরম জলে মানে ফুটে উঠলে ওটাকে ঝেড়ে তরকারি করবো, কেননা বাঁধাকপি না একটু না সিদ্ধ করে নিলে না আমাদের খুব গ্যাস হয় এই সময়। তাই ওই জন্য বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নেবো। আর ওদিকে মাছটা নুন হলুদ মাখাই। ভাত, দাঁড়া বাবু, দাঁড়া বাবু দাঁড়া। আর এই হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি একটু সিদ্ধ বসিয়েছি, গরম জলে একটু বুদবুদ করলেই ছেঁকে তরকারি ভেজে বসাবো। আর নিরামিষ বাঁধাকপি তরকারি হবে। আর এদিকে হচ্ছে তোমার মাছটা নুন হলুদ মাখাই, মাছটা নুন হলুদ মাখিয়ে নি। হ্যাঁ দেবো, দাঁড়া, নুন হলুদ মাখিয়ে নি মাছে।
খুশির খবর, ওই ইলিশ মাছ না, আর এই হচ্ছে কড়াইশুঁটি। এদিকে আবার ভাত উবুর দেওয়া হয়ে গেছে। আর চচ্চড়িটা চলো দেখাই এক ঝলক। এই হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে নিরামিষ তরকারি হচ্ছে তোমার বাঁধাকপি দিয়ে। কিছুটা কালকেকার জামা কাপড় ছিল, এগুলো দিয়ে দিয়েছি, কারণ কালকের আমাদের এখানে ভালো রোদ হয়নি। এগুলো এখানে কিছুটা জামা কাপড় দিয়েছি, হালকা রোদ উঠেছে। আর চলো ওদিকে আমার ট্যাঙ্কির জল ভর্তি না খালি আছে দেখি। তো সো ফাইনালি কি রান্না করলাম এক ঝলক তোমরা দেখে নাও। এখানে হচ্ছে সাদা ভাত, আর এখানে হয়েছে বাঁধাকপির তরকারি, এই বাঁধাকপি বলছে মাছের ঝাল, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। আর ডালটা আছে, ডালটা ফ্রিজে আছে, খাওয়ার সময় বার করে গরম করে নেবো। আজকে হচ্ছে এই পর্যন্ত রান্না। আর গ্যাসটা মোছা হচ্ছে সব এখন, এখানে গ্যাসটা মোছা। এখন খাওয়া দাওয়া করি, ওর বাবাকে তরকারিটা দিই, তা খাওয়া দাওয়ার পরে আসছি, tata. Hey guys, welcome to my channel. অনেকদিন পর চলে এসেছি আজকে সন্ধ্যাবেলাতে, আগে বলে নি, হ্যাঁ শুভ সন্ধ্যা। আর আমি এখন বসে বসে আইলাইনার পরলাম, রিলস করব বলে। আর বাচ্চারা পড়তে চলে আসবে, কারণ আমি ডিসেম্বর মাসটা পড়াই, কারণ ওরা নতুন বই পেয়েছে হাতে, তাই বলছে আন্টি আমি পড়তে যাবো, তা বলেছি পড়তে আয়। আর এবার এখন সন্ধ্যা টন্ধা দিয়ে আইলাইনারটা পরলাম, পরে একটু চা করবো, চাটা খেয়ে আবার রীতিমতো পড়তে বসতে হবে ছেলেদেরকে নিয়ে। আর কি করি না করি তোমরা দেখতে থাকো। একটা রুটি পুড়েও গেল।